গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের দলীয় সভাপতি শেখ হাসিনা। সরকার পতনের তিন দিন পর আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব বুঝে নেয় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ। বিভিন্ন রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে আলোচনায় বসেছেন প্রধান উপদেষ্টা ড muhammad yunus। তবে আওয়ামিলীগ সহ যেসব দলকে আলোচনায় ডাকেননি প্রধান উপদেষ্টা, বিস্তারিত সহকর্মী সাইমন জান্নাতের রিপোর্টে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামিলিগ সরকারের পতন হয়। পরে আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হন ডক্টর muhammad yunus। এরপর বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর muhammad yunus। সেখানে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হলেও ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ সরকার বা তাদের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের কাউকে দেখা যায়নি। এদিকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। একত্রিশ আগস্ট বিকাল তিনটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ মতবিনিময় সভা শুরু হয়, চলবে রাত আটটা পর্যন্ত। উনত্রিশ আগস্ট প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্র জানায়, বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর যেসব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে মতবিনিময় করেছেন, এবারও তাদের সঙ্গে মতবিনিময় করা হবে। জানা গেছে, দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা হবে। তবে আগের বৈঠকের মতো এই বৈঠকেও আওয়ামিলীগ সহ তাদের জোটের কোনো দল মতবিনিময়ে থাকবে না বলে জানা গেছে। এর আগে উনত্রিশ আগস্ট বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন নেতার সঙ্গে সোয়া এক ঘণ্টা বৈঠক করেন ডক্টর muhammad yunus। এ সময় তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। একত্রিশ আগস্টের মতবিনিময় সভায় ডাক পায়নি চোদ্দ দলীয় জোট জাসদ, বাংলাদেশ সাম্যবাদী দল, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, গণতন্ত্রী party, Bangladesh national Awami party, Bangladesh workers party, Zaker party, Bangladesh Tariqat federation, Bangladesh Khelafat Andolan, Bangladesh nationalist front B N F, Jatiyatabadi Ganotantrik Andolan N D M, Trinamool B N P, Bangladesh Jatiyatabadi Andolan B N M, Bangladesh supreme party B S P সহ আরও কয়েকটি দল।
অন্যদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে মত বিনিময় সভায় Khelafat Majlis, Bangladesh Khelafat Majlis, Liberal Democratic Party, L D P, Jatiya Party, Jatiyatabadi Samamona Jote, বারো দলীয় জোট এবং বাংলাদেশ জাসদ ডাক দিয়েছে। বিকেল তিনটায় খেলাফতে আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সহ সাতটি ইসলামী দলের প্রতিনিধিরা অংশ নেন। খেলাফত মজলিসের নেতৃত্ব দেন দলটির আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ। প্রতিনিধি দলে থাকবেন ডক্টর আহমেদ আব্দুল কাদের, মাওলানা সাখাওয়াত হোসেন, জাহাঙ্গীর হোসেন এবং ও মুনতাসির আলী। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্ব দেবেন মাওলানা ইউসুফ আশরাফ। প্রতিনিধি দলে থাকবেন মাওলানা মামুনুল হক ও মাওলানা জালালউদ্দিন। গণফোরামের নেতৃত্ব দেবেন ড কামাল হোসেন। তার প্রতিনিধি দলে থাকবেন মোস্তফা মহসিন মঞ্জু, সুব্রত চৌধুরী, এস এম আলতাফ হোসেন, মিজানুর রহমান, জগলুল হায়দার আফ্রিক, মহিবুদ্দিন আব্দুল কাদের ও মুশতাক আহমেদ। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের তিন দিন পর আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব বুঝে নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ। আওয়ামী লীগকে বাদ রেখে অন্যান্য দল ও সেনাবাহিনী আলোচনা করে এই সরকার গঠনের সিদ্ধান্ত নেয়।